উনি সবসময় বলেছেন, আমি বাংলাদেশ ছেড়ে যাব না, বাংলাদেশের মানুষকে ছেড়ে যাব না। সেই বাংলাদেশের মানুষের ভালোবাসায় সিক্ত, ভালোবাসার প্রতীক, বাংলাদেশের মানুষের ভালো ভালোবাসায় যাকে আকর্ষণ নেত্রী করে তুলেছে এবং যিনি শুধু একজন আমাদের দলের সভানেত্রী নন, উনি বাংলাদেশের অভিভাবক, দল মত নির্বিশেষে সকলের অভিভাবক। আজকে উনি অসুস্থ অবস্থায় এভারকেয়ার হসপিটালে আছেন। সারা দেশে বিদেশে ওনার জন্য দোয়া হচ্ছে, ওনার সুস্বাস্থ্য ও আরোগ্য কামনায় দোয়া হচ্ছে। আপনারা দেখেছেন বাংলাদেশের রাষ্ট্রপতি থেকে প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মন্ডলী থেকে তিন বাহিনীর প্রধান সকলেই ওনাকে এই ওনার এই শারীরিক অবস্থা নিয়ে ওনারা শঙ্কিত আছেন।